বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক মোহাম্মদ জাকিরুল ইসলাম জাকির মস্তিষ্কের রক্তক্ষরণ নিয়ে জাতীয় নিউরোসায়েন্স ইনস্টিটিউটে ভর্তি। তার শারীরিক অবস্থা ও চিকিৎসার খোঁজ নিতে অত্র হাসপাতালে ছুটে যান বিএনপির নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার পারভেজ রেজা কাকন ও জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান। এ সময় আরও উপস্থিত ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার এম আর হাসান, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ড্যাব কেন্দ্রীয় কমিটির ডক্টর শাওন বিন রহমান, ঢাকা মহানগর উত্তর ড্যাবের যুগ্ম সম্পাদক রাকিবুজ্জামান রাকিব, বাংলাদেশ শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সভাপতি ডাক্তার রাফসান জানি আবির, স্বেচ্ছাসেবক দলের আব্দুর রহিম সেতু, আব্দুল আলিম মিঠু, জসিমউদ্দিন সহ আরও অনেকে। এ সময় কর্তব্যরত চিকিৎসকের সাথে নেতৃবৃন্দ কথা বলেন এবং চিকিৎসার অগ্রগতি সম্পর্কে জানতে চান। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।